লাইক করে দেন। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক করে দিবেন। তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সবার উদ্দেশ্যে আবার একটি কথা যে আমরা প্রতিদিন দশটার সময় লাইভে আসি, যদি আপনাদের সময় থাকে অবশ্যই চলে আসবেন প্রতিদিন দশটায় আহ আড্ডা দিতে। আমরা আহ, সবাই মিলে আড্ডা দেব। সবাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিস. যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক করে দিবেন সবাই, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নাজিম খান ভাই আসছেন, ভাই ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন?
ইনামুল ভাইয়া ওই যে ইটা ডায়লগটা মনে হয় ভাঙ্গা দিছে, ভাঙ- মানে অন্য ভাষায়।
ওই মাছিটি ভন ভন করে বেশি। আচ্ছা বুঝতে পারছি, যে মাছিটা টয়লেটে বেশি থাকে না, বুঝছি, এবার বুঝতে পারছি। বুঝছি ভাই, আহ, ঠিক আছে। আহ, হয়তো বা ওটা আপনাদের আঞ্চলিক ভাষা, কিন্তু আমাদের অন্য ইয়া ভাষা। নাজিম খান ভাই বলছেন দিদি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমি ভাইয়া, আপনি কেমন আছেন?
সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেই সবাই। যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটা করে লাইক করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা প্রতিদিন দশটার সময় লাইভে আসি, সবাই চলে আসবেন আড্ডা দিতে, আমরা আড্ডা দেবো। আর সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, একটু সবাই কমেন্ট করি। কে কোথা থেকে লাইভটা দেখতেছি একটু সবাই কমেন্ট করি।
নাজিম ভাই খাওয়া দাওয়া হয়েছে?
নাজিম ভাই ভালো নাই কেন? নাজিম ভাই আপনার কি হয়েছে? আপনি ভালো নাই কেন? এটা কোনো কথা বললেন? ভালো নাই এই কথা বলা যাবে না, আমরা ভালো না থাকলেও বলতে হবে যে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমার বিয়ে হয় না। আচ্ছা নাজিম ভাই, যদি বিয়ে শাদী না হয় তাহলে চলে আসেন আমার এখানে। আপনার আপনার মনে হয় তো বাসা ইন্ডিয়াতে না? নাজিম ভাইয়ের বাসা মানে ইন্ডিয়াতে। তাহলে ইন্ডিয়াতে তো আমার এখানে আসতে পারবেন না, তাহলে চলে যাবেন আমাদের।
ইন্ডিয়াতেই, বাট আপনাদের পাশাপাশি মানে নাজিম ভাই রয়েছে ইয়ে উম, ধুবড়ি, বাংলাদেশের বর্ডারের কাছাকাছি।
আচ্ছা, আমাকে কোনো মেয়ে পছন্দ করে না, এটা কোনো কথা বললেন? আপনার ছবি দেখেই তো মনে করেন আমি নিজেই ফিদা হয়ে গেছি। মেয়ে পছন্দ হয় না ভাই, এই মিথ্যে কথা বললেন না, এই কথাগুলো তো বলবো আমরা, আমাদের মতো ছেলেরা বলবে। এক গ্রামে রশিদ নামের এক লোক ছিল, যিনি খুবই ভুলোমনা। একদিন তিনি তার মোরগকে নিয়ে বাজারে যাচ্ছিলেন। পথে একজন তাকে জিজ্ঞেস করলো, তারপর? নেক্সট দেখতে চাই, দেখি কি গল্পটা কি হয়। এমডি জিয়া এমডি জিয়া ভাই হাই লিখছেন, হ্যালো ভাই কেমন আছেন আপনি এবং কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। আর চ্যানেলটা অবশ্যই
জিয়া তো মেয়ে মানুষের নাম হয়। জিয়া।
এমডি জিয়া না, ছেলেরও নাম হয়,
হুম।
ছেলেরও নাম। আমার একটা ফ্রেন্ডের নাম জিয়া। যাই হোক, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন।
সত্যি আমি জীবনে একটা প্রেম করতে পারাম পা- পারাম না।
সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন।
পোড়া কপাল, পোড়া কপাল।
সত্যি আমি পড়ে দিতেছি। সত্যি আমি জীবনে একটা প্রেম করতে পারলাম না, পোড়া কপাল। এটা কোনো কথা বললেন ভাই? এই কথা বললেন না, এটা বলবো আমরা। এই দেখেন আমাদের কপাল আর আমাদের চেহারা মেহারা দেখেন, এটা দিয়ে প্রেম হয় না, আপনার চেহারা দিয়ে প্রেম হয়, বুঝছেন? ফারজানা আপু আসছেন, আপনারা দুইজন কি হন? প্রথম প্রশ্নটা এইরকম। যাই হোক, আমরা দুইজন অনেক মানে অনেক বলতে পারেন, মানে অনেক ক্লোজ, সব সব কিছুই বলতে পারেন।
ভাই বলতে পারেন, বন্ধু বলতে পারেন, সব ফ্রেন্ড সব।
মানে অন্য কিছু আবার খারাপ কিছু ভাইবেন না, বুঝছেন? একজন আহ একজনের সাথে আহ, মানে প্রিয় বন্ধু, সব থেকে কাছের বন্ধু হইতে যে যে যেগুলো লাগে সেই সবগুলাই, কিন্তু খারাপ কিছু মনে করেন না। নাজিম খান ভাই, বউ তোমার নাকের তিল আছে নাকি? বউ তোমার নাকের তিল আছে না? আচ্ছা।
এই যে দেখা যায় না।
Hello guys.